সে হাদিসটি তিরমিজি শরীফে তিনশো বারো নম্বর সিরিয়ালে বর্ণিত। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন এবং বলেছেন হাজা হাদিসুন হাসানুন সহিহুন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়েছে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ এনথি বলিয়েছেন, এটা হলো জেহরি নামাজের বিষয়, যে হয়তো যে কোনো একটি নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে কেরাতকে উচ্চস্বরে পড়িয়েছেন, তো উচ্চস্বরে পড়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাম ফিরিয়েছেন তখন বলেছেন যে হাল করা মাই আহাদুন মিনকুম আনিফা, তোমার মধ্যে হতে কেউ কি এখন আমার সঙ্গে কি কেরাত করিয়েছে? তো একজন ব্যক্তি বললেন হ্যাঁ আয়াল্লাহ রাসূল, আমি কেরাত করিয়েছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মা লি উনাজি আল কোরআন, আমার কি হলো, আমি মনে মনে ভাবছি যে আমাদের কি ব্যাপার, কি আমার আমি কোরআনের সাথে ঝগড়া করছি, আমি নিজে পড়ছি ফির আমার পিছনে আরো কেউ পড়ছে, তো এখানে কোরআনের সঙ্গে ঝগড়া করছি আমি। তো এই বিষয়ে যখন সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাণীটি শুনলেন যে কোরআন যখন আল্লাহ রসুল পড়ছেন তার পিছনে আর পড়া যাবে না, আল্লাহ রসুল কোরআনের সঙ্গে ঝগড়ার তুলনা দিয়েছেন, তো এই বিষয় যখন শুনলেন তো ফান্তাহা নাস আনিল কিরাআত মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তখন থেকে মানুষ আর কেরাত করেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে। এই হাদিসটি আপনি দেখতে পারেন, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করিয়েছেন। মুয়াত্তা মালিক সেখানে উনিশ উনত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণনা আছে এবং মুয়াত্তা মালিকের মধ্যে, মুয়াত্তা মুহাম্মাদের মধ্যেও বর্ণনা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আখবরানা মালিকুন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন যে হাদাসানা নাফিউন আন ইবনে উমর, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে কানা ইজা সুইলা হাল ইয়াকরা আহাদু মা'আল ইমাম, যে তেনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে ইমামের সঙ্গে কেউ কি কেরাত করতে পারবেন, তখন তিনি বলছেন ইদা সাল্লা আহাদুকুম মা'আল ইমাম ফাহাসবু কিরাআতুল ইমাম, যখন ইমামের সহিত কেউ নামাজ পড়বে, অর্থাৎ ইমামের পিছনে যখন কেউ নামাজ পড়বে তো ইমামের কেরাতে তার জন্য যথেষ্ট, তার জন্য কেরাত করার দরকার নাই। এবং সেখানে আরো একটি হাদিস রয়েছে মুয়াত্তা মুহাম্মাদের মধ্যে পৃষ্ঠা নাম্বার একষট্টি এবং পৃষ্ঠা নাম্বার ইবনে মাজাহ এই পৃষ্ঠা নাম্বার একষট্টির মধ্যে আছে এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তিনি পৃষ্ঠা নাম্বার আটানব্বইয়ের মধ্যে আছে যে মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যা ব্যক্তি যে ব্যক্তির জন্য ইমাম রয়েছে, যার জন্য যে ব্যক্তির ইমাম আছে ফাকিরাআতুল ইমাম, তো ইমামের কেরাত লাহু কিরাআতুন, তার জন্য এই কেরাত হয়। অর্থাৎ ইমাম যদি তার কেরাত করে তাহলে ওই ব্যক্তির জন্য তার তরফ থেকে কেরাত হয়ে যায়, আর তার জন্য এক্সট্রা ভাবে কেরাত করার দরকার নাই। তো ইমামের কেরাত মুক্তাদির কেরাতের জন্যই যথেষ্ট, তার জন্য আর নতুন করে কেরাত পড়ার দরকার নাই। এবং ইবনে সিরিন তিনি বলেন যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে যে তেনাকে জিজ্ঞাসা করা হয়েছে আনিল কিরাআতি খালফাল ইমাম, ইমামের পিছনে নামাজ পড়ার ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছে, তো তিনি বলেন যে ক্বালা তাকফিকা কিরাতুল ইমাম, তোমার জন্য ইমামের কেরাতই যথেষ্ট, আপনাকে কেরাত করতে হবে না, আপনার জন্য ইমামের কেরাতেই যথেষ্ট আছে। আরেকটি বিশেষ হাদিস আপনাকে বলিয়ে দেয় যে আকবর আবু হানিফা, ইমাম আবু হানিফার এই সনদটা আপনারা অবশ্যই দেখবেন যে এটা একদম সহি পর্যায়ে সহি সনদ।
ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ক্বালা আখবারানা আবু হানিফা ক্বালা হাদাসানা আবুল হাসানি মুসা ইবনে আবি আয়েশা আন আব্দুল্লাহ ইবনে শাদ্দাদ ইবনে হাদ আন জাবির ইবনে আব্দুল্লাহ, এই দুইজন সাহাবা তিনি দুইজনেই বর্ণনা করেন আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে মান সাল্লা খালফাল ইমাম ফা ইন্না কিরাআতাল ইমাম লাহু কিরাআতুন, যে ব্যক্তি ইমামের পিছনে নামাজ পড়বে তার জন্য ইমামের কিরাত তার জন্য কিরাত, অর্থাৎ ইমামের কিরাত তার জন্যই কিরাত হয়ে যায়, তার পক্ষ থেকে হয়ে যায়। তো এই জন্য আর ইমাম এবং আরো অন্য হাদিস ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি মরফু হাদিস দেখো নিরানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, সেখানে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি যে হাদিসটি নিয়ে এসেছেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়েছেন, মান সাল্লা খালফাল ইমাম ফা ইন্না কিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যে ব্যক্তি ইমামের পিছনে কিরাত করবে তার তার জন্য ইমামের কিরাতই তার জন্য যথেষ্ট, তার জন্য কিরাত করার এক্সট্রা ভাবে দরকার নাই। এবং অন্য অন্য আরো অনেক হাদিস রয়েছে এখানে, আপনার দিতে এখন অনেক সময়ের দরকার, তবুও আপনার দিল তাসালির জন্য আরো কিছুটা হাদিস আমি আপনাদের সম্মুখে তুলে ধরি। দেখো, মুসা ইবনে সাদ ইবনে যায়েদ ইবনে সাবিত ইউহাদিসু আন জাদ্দিহি, তিনি বলেন যে আন্নাহু ক্বাল মান ক্বারা খালফাল ইমাম ফালা সালাতা লা, যে ব্যক্তি ইমামের পিছনে নামাজ পড়ে তার জন্য মনে হয় নামাজই হয় না তার। ফির ইমাম উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন যে লাইতা ফি ফামিল্লাযী ইয়াকরাউ খালফাল ইমাম হাজারা, যে মনে হয় যে ওই ব্যক্তি যে ইমামের পিছনে কিরাত করে তার মুখে যদি পাথর রাখা রাখিয়ে দেওয়া হতো এটা তার জন্য ভালো হতো। সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনি বলেন তার সম্মুখে তার ব্যাপারে বলে ওয়াদিতু আন্নাল্লাযী ইয়াকরাউ খালফাল ইমাম ফিহি জামরাতুন, যে যে ব্যক্তি ইমামের পিছনে, আমি চাই যে ব্যক্তি কিরাত করে ইমামের পিছনে কিরাত করে তার মুখে যদি একটি আগুনের আংরা যদি রাখি দেওয়া হতো এটা তার জন্য ভালো হতো। এবং ইবনে আবি ওয়াক্কাস তিনি বলেন যে আমি আগুন কি আংরাকে আমি চাবাবো, এটা আমার জন্য ভালো হবে, তবে ইমামের পিছনে কেরাত করার থেকে যে ইমামের পিছনে কেরাত করব তার থেকে আমার জন্য ভালো যে আমি আগুনকে চেপে নেই অথবা আংরাকে চেপে নেই। তো ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কলা তুমি কেরাতের জন্য খামোশ থেকো, ফা ইন্না ফি সলাতি শুগলান, নামাজের মধ্যে অনেক কাম রয়েছে কিন্তু তোর মধ্যে হতে ওয়াসায়াকফিকাল ইমাম, সেগুলো তোমাদের জন্য ইমামই যথেষ্ট, ইমাম কেরাত করবে আপনার তরফ থেকে সেটা আদা হয়ে যাবে। তো এই আব্দুল্লাহ ইবনে আবি লাইলা তিনি বলেন যে সামিতু আলিয়ান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন মান ক্বারা খালফাল ইমাম ফাকাদ আখতাল ফিতরা, যে ব্যক্তি ইমামের পিছনে নামাজের মধ্যে ইমামের পিছনে কেরাত করলো সে যেন সুন্নতের খেলাফ করলো, সুন্নতের বিপরীত করলো। সুন্নত এটা না যে ইমামের পিছনে কেরাত করবে। এবং উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং যায়েদ ইবনে সাবিত তিনি বলেন মান ক্বারা মাল ইমাম ফালা সালাতা লা, যে ব্যক্তি ইমামের পিছনে নামাজ কেরাত করবে তার জন্য মনে হয় নামাজ হবে না।
এবং আব্দুল্লাহ ইবনে আবি আব্দুল্লাহ ইবনে আবি লাইলা তিনি বলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলেইছেন যে লাইসা মিনাল ফিতরাতি আল কিরাতু মাআল ইমাম, যে ইমামের পিছনে নামাজ পড়া কিরাত করা এটা ঠিক না, এটা সুন্নত নয়। আচ্ছা, এটা মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে আছে, হাদিস নাম্বার দুই হাজার আটশো দুই হাজার আটশো চার নম্বর হাদিস। এবং মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক সেখানে আরেকটি হাদিস রয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন কানা ইয়ানহা আনিল কিরাআতি খালফাল ইমাম, তিনি ইমামের পিছনে নামাজ, যে ব্যক্তি ইমামের পিছনে কিরাত করে তাদেরকে নিষেধ করেছেন, বাধা দিয়েছেন। মুসান্নাফ আব্দুর রাজ্জাক সেখানে হাদিস নাম্বার দুই হাজার আটশো ছয় নম্বর হাদিসে আছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন মান করা খালফাল ইমাম মান করা মাআল ইমামি ফালাইসা আলাল ফিতরাতি, যে ব্যক্তি ইমামের পিছনে পড়লো সে সুন্নতের ফিতরাতের উপর নয়। এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তার মুখে যদি মাটি দিয়ে ভরে দেওয়া হতো। এবং ওমর ইবনে খাত্তাব বলছেন যে ওয়াদিত্তু আন্নাল্লাযী ইয়াকরা খালফাল ইমাম ফিহি হাজারুন, যে আমি চাই যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত করে তার মুখে যেন আমি পাথর দেব, এটা আমি মনে করি। এক শেষের মধ্যে আরো অনেক হাদিস রয়েছে, তবে শেষ মধ্যে আর একটি বিশাল পর্যায়ের একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই। সে হাদিস হলো, অল্প মনোযোগ সহকারে শুনবেন, আর হাদিস নাম্বার দুই হাজার আটশো দশ নম্বর হাদিস মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকের মধ্যে আছে এই হাদিসটি। দেখো, এই হাদিসের মধ্যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল কিরাআতি খালফাল ইমাম, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামের পিছনে কিরাত থেকে বাধা করিয়েছেন। ওয়া আখবারনি আশিয়া খানা আন্না আলিয়ান, এবং সাহেবী কিতাব বলে যে আমাদেরকে আমাদেরকে আমাদের শেখ বলেছেন যে আন্না আলিয়ান কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়েছেন মান কারা খালফাল ইমাম ফালা সালাতা লা, যে ব্যক্তি নামাজ পড়ে যে ব্যক্তি নামাজ ইমামের পিছনে নামাজ কিরাত করে তার নামাজ হয় না। এবং বলেছেন ও আখবরানি মুসা ইবনে উকবা, মুসা ইবনে উকবা তিনি বলেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর ও ওমর ও উসমান কানু ইয়ানহাউনা আন কিরাতি খালফাল ইমাম, যে আবু বকর, ওমর, উসমান এই সমস্ত মানুষ, এই সমস্ত সাহাবা আর সাহাবা আরবা, অর্থাৎ আমরা যেটা যাদেরকে খলিফা আরবা বলি, তারা কানু ইয়ানহাউনা আনিল কিরাআতি খালফাল ইমাম, তারা ইমামের পিছনে নামাজ পড়া কিরাত করা থেকে বিরত রেখে করেছেন, বাধা করেছেন, নিষেধ করিয়েছেন। তো এই সমস্ত হাদিস, এছাড়া আর অনেক হাদিস রয়েছে আপনারা দেখতে পারেন, কিন্তু যেহেতু ভিডিওটি অনেক লম্বা হয়ে এলো এই জন্য আমি আর দলিল দিচ্ছি না। হ্যাঁ, আগামী আগামীতে আপনি আমি আর একটি ভিডিও বানাবো, সেখানে আমি আলোচনা করব যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত করাকে ফরজ বা ফরজ মনে করে, যে সূরা ফাতিহা বা কেরাত না করলে নামাজ হবে না, সূরা ফাতিহাকে আবশ্যিক মনে করে, ফরজ মনে করে, সূরা ফাতিহা ব্যতীত নামাজ হবে না, তারা দলিল দেয় লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এই যে আয়াত পড়ে যে এই হাদিসের দ্বারা যে দলিল দেয়, এই দলিলের পর্যায়ে কি, তারা যে দলিল দেয় তার কি ব্যাপারটা, এই নিয়ে আলোচনা করব। তো আমরা যে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ি না, তার আমি অনেক দলিল দিলাম, মনে হয় আপনাদেরকে বুঝে এসেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।